হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। অপরাজিতা আমার পছন্দের একটা ফুল, আমি খুব পছন্দ করি এবং আমার বাসায় অলওয়েজ এই ফুলটা থাকে। তো আজকে আমি হচ্ছে এই ফুল দিয়ে চা তৈরি করব। আর এই ফুলের চা কিন্তু আপনারা সপ্তাহ 2 কি 3 দিন খেতে পারেন। আর এই ফুলের চা আমাদের শরীরের জন্য খুবই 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 উপকারী। তো আজকে আমি হচ্ছে কিভাবে এই ফুলের চাটা তৈরি করছি সেটাই হচ্ছে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আমি এখানে গরম পানি ফুটিয়ে নিয়েছি এবং ফুটানোর পরে কাপে পানি নিয়ে আমি এখানে 2 থেকে 3টা ফুল দিয়ে দিলাম। আর আপনারা যদি এই ফুলের চা অভ্যাস করতে চান, প্রথমে একটা দিয়ে অভ্যাস করতে পারেন। ফার্স্টে তো পারবেন না, কারণ সব কিছুর একটা অভ্যাস করার ব্যাপার থাকে। তো তাই বলছি, যারা আপনারা এই ফুল নিজেদের শরীরের জন্য উপকারের জন্য আপনারা খেতে চান, তাহলে আপনারা 1 থেকে 2-3টা ফুল করে অভ্যাস করতে পারেন। তো আজকে হচ্ছে আমি এখানে 3টা ফুল দিয়ে চাটা বানাচ্ছি। আমরা কিন্তু অনেকে জানি এই ফুলের আরেকটা নাম আছে, সেটা হচ্ছে নীলকণ্ঠ, এবং এই ফুলের আরও কয়েকটা কালার আছে। আমি বেশ বেগুনি কালার এবং সাদা কালার, এই দুইটা কালার দেখেছি, আর হচ্ছে এই নীল কালারটা। তবে সবচাইতে বেশি উপকারী হচ্ছে এই নীল ফুলটা। আর এই নীল ফুলটা কিন্তু ছোটোবেলা থেকে দেখে আসছি যে ছোট ছোট বাচ্চাদের যদি ঠান্ডা হয় তাদেরকে এই ফুলের রস খাওয়ানো হয়। তাহলে চিন্তা করেন, আমাদের যাদের ঠান্ডার সমস্যা আছে তারা যদি আমরা সপ্তাহ 1 থেকে 2 দিন কিংবা 3 দিন এই ফুলের চা খাই, তাহলে কিন্তু আমাদের খুবই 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 উপকারে আসবে। তো এই হয়ে গেল আমার অপরাজিতা চা। আশা করি যাদের ঠান্ডার সমস্যা আছে তারা আপনারা সপ্তাহ 1 কি 2 দিন খাবেন, অবশ্যই খাবেন।